হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আবার হাজির হয়েছি তোমাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো potato crunch, I mean potato দিয়ে একটি ক্রাঞ্চি রেসিপি। আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবে না। বৃষ্টির এই ওয়েদারে এরকম মুচমুচে কিছু স্ন্যাক্স আইটেম থাকলে কেমন হয় বলো তো? তো চলো ভিডিওটি শুরু করা যাক। এখানে আমি দুটো মাঝারি সাইজের আলু কিউব করে কেটে নিয়েছি যাতে করে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তারপর এটাকে আমি সেদ্ধ করে নেব। এখানে পানি গরম করে নিয়েছি, তার মধ্যে আলুর কিউবগুলো দিয়ে আমি সেদ্ধ করে নেব। ঢেকে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য। এদিকে আমি একটি ডো তৈরি করে নেব, সেজন্য এখানে আমি এক কাপ পরিমাণ ময়দা নিচ্ছি। ময়দার মধ্যে উষ্ণ গরম পানি দিয়ে একটি ডো তৈরি করে নিয়েছি। এর মাঝে আমি একটু কালো জিরা এবং লবণ দিয়ে ভালো করে একটি সফট do তৈরি করে নিয়েছি। দেখো, এবার এটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। একটা ছোট বাটি দিয়ে ঢেকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছি। এখানে দুটি মাঝারি সাইজের পেঁয়াজ আমি একদম মিহি কুচি করে কেটে নিয়েছি। এদিকে আমার আলু সেদ্ধ হয়ে গিয়েছে। আলুটা নামিয়ে এবার এটা ম্যাশ করে নেব। ম্যাশ করে নেওয়ার পর যে মিহি কুচি করে রাখা পেঁয়াজগুলো কেটেছিলাম সেগুলো সামান্য সরিষার তেল এবং সামান্য সয়াবিন তেলের মিশ্রণে ভেজে নেব। দেখো পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে, এর মধ্যে আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে একটু তেল পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং সামান্য চাট মশলা দিয়ে একটি পুর তৈরি করে নেব। আজকে একাই ভিডিও করেছি, একাই রেঁধেছি, সেই জন্য কিছু কিছু জায়গায় মিস্টেক হয়ে গিয়েছে। এখানে আমি ভিডিও করতে ভুলে গিয়েছিলাম। দশ মিনিট পর রেস্টে রাখা ডো দিয়ে এরকম ছোট ছোট রুটি তৈরি করে নিতে হবে। রুটিগুলোর চারপাশ দিয়ে কেটে এভাবে নিয়ে নিতে হবে। তার উপর দিয়ে আলুর পুর এভাবে ছড়িয়ে দিয়ে চার কোনা করে কেটে নিতে হবে। তারপর যে কোনো একটি কোনা থেকে এভাবে ভাঁজ দিয়ে নিতে হবে। দেখুন ভিডিওতে যেভাবে দেখাচ্ছি সেম এভাবে তৈরি করে নেবেন। আমার কিছু অংশ বেঁচে গিয়েছিল, সেটা দিয়ে আমি একটু ভিন্ন ধরনের বানিয়ে নিয়েছি। আপনারা এটা না চাইলেও নাও বানাতে পারেন। এরপর আমি এগুলো তেলে ভেজে নেব। তেলটা মিডিয়াম গরম করে নিয়েছি। এর মধ্যে সবগুলো পিঠে দিয়ে দেব পটাটো ক্রাঞ্চ।
পাঁচ মিনিট মিডিয়াম টু লো হিটে ভালো করে ভেজে নিলে হয়ে যাবে আমাদের পটাটো ক্রাঞ্চ। বন্ধুরা, এখনও যারা ভিডিওতে লাইক দেননি অবশ্যই তাড়াতাড়ি এখনই গিয়ে লাইক করুন এবং কমেন্টে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। আপনাদের উৎসাহ পেলেই আমি সামনে আরও ভালো ভালো ভিডিও নিয়ে হাজির হতে পারবো। আপনারা একটি লাইক করে ভিডিওটি দেখা শুরু করবেন। ধন্যবাদ। দেখুন, উল্টে পাল্টে ভেজে নিচ্ছি, কড়া করে করে ভেজে নেব। যেহেতু এর নাম পটাটো ক্রাঞ্চ, সো ক্রাঞ্চ তো থাকতেই হবে। সো কথা বলতে বলতে আমি সবগুলো বানিয়ে নিলাম। দেখুন, সন্ধ্যায় আড্ডায় কিংবা এই বৃষ্টির আড্ডায় এরকম পটাটো ক্রাঞ্চ যদি থাকে তাহলে আর কিছু কি লাগে? না বন্ধুরা, এই পটাটো ক্রাঞ্চ আমার ঘরের ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করে। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।